আর আমি এখানে বসে আছি। আজকে মসজিদে গিয়ে একজন বলছে যে মসজিদের দেওয়ালে লেখা আছে মাইনুল, তো মাইনুল এখানেই আছে, কিন্তু মাইনুল ওখানে নাই, এখানেই বসে আছে। অনুরূপ ভাবে যেটাকে আমরা ইসলামকে আল্লাহর নিকটবর্তী বলছি, সেটা আদৌ ইসলাম নয়, সেটা আমরা যে মানে সে আল্লাহর নিকটবর্তী হয়। তাহলে কারা আল্লাহর নিকটবর্তী হবে, কিভাবে আল্লাহর নিকটবর্তী হবে, সে সম্পর্কে আমাদেরকে জানতে হবে। জানার আগে প্রত্যেক জিনিসের একটা বিষয়বস্তু থাকে, প্রত্যেক জিনিসের একটা হেডলাইন থাকে। মাস্টার মহাশয় বসে আছে, দেখেন ওনার পড়াই স্কুলে, তো উনি বুঝতে পারবেন আমার কথাগুলো, একটু বেশি বুঝতে পারবে। যে একটা হেডলাইট মেন একটা লাইন থাকে প্রত্যেক সাবজেক্ট, প্রত্যেক পদ্য হোক গদ্য হোক, প্রত্যেক ক্ষেত্রে একটা প্রথম একটা লাইন থাকে, সেই অনুযায়ী সে গল্পটা রচিত করা হয়, সে কবিতাটা রচনা করা হয়, তাছাড়া হয় না। তো একটা যে আপনার প্রথমে যে হ্যান্ডরাইটিং দেওয়া হয়, প্রথম হেডলাইনটা হয়, ওই হেডলাইনটা হচ্ছে ইসলাম। ও ইসলামের মানেটা আমাদের বুঝতে হবে, ইসলাম মানে কি, হেডলাইনটা আমাদের কি। তার যখন আমরা ভিতরে যাব সেখানে তো অনেক কিছু পাবো, তাই না গো? হেডলাইনটাই যদি আমরা না বুঝতে পারি, আমরা গল্প থেকে বুঝতে পারবো? আমরা গল্প পড়ছি, গল্পতে লেখা আছে যে আপনার কচ্ছপের আর আপনার খরগোশের ঘটনা, কিন্তু আমি যদি কচ্ছপ আর খরগোশ কি চিনি না, তাহলে ঘটনা পড়ে কিন্তু আমার লাভ হবে না গো। হবে লাভ বলে? খরগোশ কি কাকে বলে আর কচ্ছপ কাকে বলে আমি সেটাই চিনলাম না, তো ওই গল্পটা যদি আমি শেষও করে ফেলি, তা আমি সে গল্প থেকে লাভবান হতে পারবো না। যদি কচ্ছপকে চিনি আমি, যদি তার সম্পর্কে আমার জ্ঞান থাকে, তাহলে ওই গল্পটাতে আমি লাভবান হতে পারবো। কারণ একটা গল্প যখন লেখা হয় মানুষের লাভের জন্য, বেফালতু কিন্তু গল্প হয় না। স্কুল বিদ্যালয়ে যে সমস্ত কিতাবগুলা পড়ানো হয় সেগুলা প্রত্যেকটা সাবজেক্ট আমাদের উপকারের জন্য, সেটা হয় ধার্মিকতা নিয়ে বা সামাজিকতা নিয়ে, দুনিয়াবি হোক বা দিনই হোক, দুটোরই কিন্তু লাভবান হয় জ্ঞান অর্জন করলে। তো ইসলামের যে হ্যান্ড রাইটিং সেটা হলো ইসলাম। ইসলাম মানে কি? শান্তি। ইসলাম মানে শান্তি। এবার ইসলামের স্তম্ভ আছে, তাই না? হেড লাইনটা হচ্ছে ইসলাম, এটা বলি শুরু করা হলো। এবার লিখতে শুরু করেছে, এবার তার সূত্রপাত হতে শুরু করেছে। লিখলো কি? ইমান।
প্রথম লাইন, হেডলাইনটা কি গো? ইসলাম। প্রথম লাইন ইমান, দ্বিতীয় লাইন নামাজ, তৃতীয় রোজা, চতুর্থ হজ, পঞ্চমে যাকাত। বলছে এটাকে ইসলাম বলে। ইসলামের যে একটা ঘটনা, একটা যে গল্প, এই গল্পটাকে পাঁচটা ভাষায় উল্লেখ করেছে। কিন্তু এই পাঁচটা ভাষায় কি ইসলাম শেষ? পাঁচটা ভাষার মধ্যে গল্পটাকে শেষ করে দিল, এরপরে আর কোনো গল্প নাই, এখানেই সমাপ্ত ঘটলো। যেখানে হজের সমাপ্তি ঘটে সেখানে ইসলামের সমাপ্তি ঘটে যায়। কালে মানুষ ঈমান সর্বদাই আনতে হবে, নামাজ সর্বদাই পড়তে হবে, রোজা বছরে একবার, যাকাত বছরে একবার, হজ জীবনে একবার, হজ জীবনে একবার। তো যখন ও ইসলামের নীতিগুলো, ইসলামের আরকাম ও আহকামগুলো যখন পাঁচটা শব্দতে ভাগ করে ফেলে, সে পাঁচটা শব্দ দেখে আমাদেরকে আবার বুঝতে হবে ইসলাম ইমান কি জিনিস। প্রথম লাইন কি গো? ইমান। তার আগে হেডলাইনটা ছিল ইসলাম। তো আগে আগে ইসলামটা আমরা বুঝি। ইসলাম মানে শান্তি। কেমন শান্তি?
শান্তি বজায় রাখা।
বলেছি এর আগে, অনেক দিন বলেছি ঘটনাটা, অনেক দিন আপনাদেরকে বুঝিয়েছি। ইসলাম মানে শান্তি কি, কেমন শান্তি, ইসলাম কোন শান্তির নাম, ইসলাম কোন শান্তিকে বলে?
মুসলমান।
এসির তলে বসে থাকা শান্তির নাম কি ইসলাম, না ফ্যানের বাতাস খেতে খেতে ওয়াজ নসিহত শোনার নাম ইসলাম? কোন শান্তিকে বলা হয় জানতে হবে না গো আমাদের? যদি সংক্ষিপ্ত ভাষায় বুঝতে চান তাহলে ইসলাম ওই শান্তিকে বলা হয় যেই শান্তিতে আপনি শান্তিতে থাকবেন, আপনার পাশে থাকা মানুষরা শান্তিতে থাকবে, তাকে ইসলাম বলা হয়। বুঝতে পেরেছেন? সেটা ইহুকালে এবং হোক বা পরকালে হোক, দুই কালের শান্তি যখন আপনি আপনার মধ্যে পাবেন আর আপনার পাশে থাকা মানুষগুলো পাবে, তখন আপনাকে বুঝে নিব যে আপনি ইসলামকে মানেন। বুঝতে পেরেছেন কথাটা? যখন দুই কালের, দুই জামানার, দোনো জাহান, এই পৃথিবীর শান্তি আর পরকালের শান্তি যখন আপনি পাচ্ছেন, কি করে? সততা ব্যবহার দেখিয়ে, ভালো মন্দ কথা বলে, মানুষদেরকে সাহায্য করে, মানুষের পাশে দাঁড়িয়ে, নামাজ, রোজা, হাজ ও যাকাত পড়ে যখন আপনি শান্তিতে থাকছেন, হালাল রোজগার করে, ওই শান্তিতে থাকার পরে ইসলাম বলছে শোনো, তোমাদের একটা পরকাল বলে একটা জগৎ আছে, সে জগতের জন্য কিছু যখন সঞ্চয় করে নাও, ওই সঞ্চয়টা করার পরে যখন তোমরা পরজগতের শান্তি লাভ করো, পরজগতের শান্তি লাভ করে নাও, কিভাবে? কিভাবে? কোরআন বলে ইন্নাল্লাহা ইসতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাকুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুম জান্নাত। যখন তোমরা এই দুনিয়াতে সঞ্চয় করবে আর মুমিন হয়ে যাবে, আমি আল্লাহ কিনে নেব তোমাদের কাছ থেকে কি? তোমাদের নাফসকে এবং তোমাদের আমলকে। তার পরিবর্তে কি দেব? জান্নাত দেব। বি আন্না লাহুম জান্নাত, তার পরিবর্তে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। তো জান্নাতটা কি গো? শান্তির জায়গা না? তো যখন মানুষ এই কালো শান্তি নিয়ে আসে, পরকালও শান্তি নিয়ে আসে। কিন্তু ইসলাম বলছে এটা তোমার জন্য হলো, কিন্তু ইসলাম হচ্ছে সেটাই যেটা তোমার ভাইয়ের জন্য একই প্রসেস খাটবে। তুমি নিজে জান্নাতে যাবা, মেয়েকে জাহান্নামে পাঠাবা, না না, ইসলাম এটা বলে না। তুমি নিজে জান্নাতে যাচ্ছ, তোমার স্বামী কিন্তু জাহান্নামে যাবে, ইসলাম এটা বলে না। বলো তোমার স্বামীকে এটা খারাপ জিনিস, বলো তোমার স্ত্রীকে এটা খারাপ জিনিস, বলো তোমার মেয়েকে এটা করতে হয় না। আপনার ছেলেকে শিখান, আপনার পাশে থাকা বন্ধুদেরকে বুঝান, এটা ভালো জিনিস নয়, এই নীতিতে চলো না তোমরা। এই নীতিতে চললে পারে তোমাদের ইহকালও খারাপ হয়ে যাবে, পরকালও খারাপ হয়ে যাবে। আমি যেটা বলছি, রসুল যেটা বলে গেছেন সেই জিনিসটা শোনো, তোমাদের ইহকালও শান্তি আসবে, পরকালও শান্তি আসবে, তাকে ইসলাম বলে। বুঝতে পেরেছেন তাহলে? এবার যে ইসলামকে মানে তাকে মুসলমান বা মুসলিম বলা হয়। কি বলে? মুসলমান বা মুসলিম। ওই মুসলমান বা মুসলিম ওকে বলা হয় যে আত্মসমর্পণ করে। কিভাবে আত্মসমর্পণ করে? প্রত্যেক খারাপ কাজ থেকে নিজেকে বিরত রেখে। কি বললাম সংক্ষিপ্ত ভাষায়? প্রত্যেক খারাপ কাজ থেকে নিজেকে বিরত রেখে আল্লাহর কাছে স্যালেন্ডার হওয়াকে মুসলিম বলা হয়। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে সংক্ষিপ্ত ভাষা। প্রত্যেক খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহর কাছে স্যালেন্ডার হওয়ার নাম হচ্ছে মুসলিম বা মুসলমান। কিন্তু আমাদের মধ্যে না ইসলামের শান্তি পাচ্ছি, না মুসলিমের স্যালেন্ডার পাচ্ছি। আমরা না স্যালেন্ডার হতে জানি, না আমরা শান্তি বজায় রাখতে জানি। আমাদের কাছে আসলে মানুষ রাগান্বিত হচ্ছে।
মানুষের মন খারাপ হচ্ছে, না বাবা করবেন না, আল্লাহ করে ভয় করুন, নিজে ভালো থাকুন, পার্শ্ববর্তী মানুষকে ভালো পথে চলান, নিজে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলুন, অপরকে চলতে সাহায্য করুন, বুঝান আপনিও যেভাবে চলতে হবে বাপ, এটা ভালো জিনিস নয়, এটা করতে হয় না, এটা মদ খেতে হয় না, এই কাজটা করতে হয় না, চুরি করতে হয় না। আপনি বুঝান, যদি বুঝ না নেয়, ইসলামের একটা নীতি আছে, বক্তব্য বাড়াবো না। ইসলাম বলে অন্যায় করা আর অন্যায় দেখা দুটাই সমান অধিকার, বুঝতে পেরেছেন? আমি চুরি করছি আর আপনি দেখছেন, তো আমি চুরি করে যতটা গুনাহ পাবো, আপনি চুরি না করে অতটাই আপনি গুনাহগার হবেন। কিন্তু সেখানেও রাসূলুল্লাহ আমাদের ভাগ করে দিয়েছে। এখন বলবেন যে মৌলভী সাহেব বলতে গিয়ে মার খাবো নাকি? এরকম তো বিপদ হয় গো আমাদের। আপনি তো যাকে তাকে মানা করতে পারবেন না। এমনও মানুষ তাকে যদি বলেন যে আপনি মোড়ের দোকানে টিকিট বেচছেন কেন, বেচিয়েন না, তো আপনাকে তো উল্টা জবাব দিবে, আপনি কি খেতে দেবেন? হটা যান এখান থেকে, বেহুদা কথা বলবেন না। আপনার ফালতু কথা শোনার জন্য মুড়ে বসে নাই আমি, বলবে কিনা বলেন?
বলছি।
তো ইসলাম বলে, রসুল বলেছেন, শিখিয়ে দিয়েছেন, শোনো, যখন দেখবে তোমার সামনে অন্যায় হচ্ছে, ওই অন্যায়টা প্রতিরোধ করার যদি শক্তি থাকে তোমার, তুমি করো, না তো তুমিও গুনাহগার হবা। আর যদি না পারো, তোমার কথা যদি না শোনে, তুমি সেই জায়গা থেকে চলে আসো, এক সেকেন্ডের জন্য বসে থাকিও না যেখানে অন্যায় হচ্ছে। নবী বলেছে চলে আসো, তোমাকে মানাও করতে হবে না, কারণ তোমার একটা সম্মান আছে। ইসলাম চাই না যে তোমার সম্মান নষ্ট হোক তুমি তাকে বলতে গিয়ে। প্রত্যেক মানুষের সম্মান একটা থাকে গো, একটা পাগলেরও সম্মান আছে, সম্মানটা বজায় রাখিয়ে রেখেছে ইসলাম। ইসলাম বলছে চলে আসো সেই জায়গা থেকে, থাকিও না তুমি যেখানে অন্যায় দেখছো, যদি পারো বাধা দাও। কিন্তু ছেলে মেয়ের ক্ষেত্রে হবে না যে বলছে ব্যাটা শুনছে না। আপনি পুরুষ কেমন, আপনি কেমন গার্জেন? হুজুর বিবিও তো শোনে না, আপনি কেমন গার্জেন? ওটার দায় কিন্তু কেউ না, ওটার দায় আপনি, আপনাকেই ওই দায় নিতে হবে। আপনার পরিবার কি করে খারাপ হচ্ছে, পাড়া প্রতিবেশী আলাদা, সেটা হয়তো আপনি বলতে পারবেন, অপমান করতে পারে, কিন্তু আপনার পরিবার তো আপনার জিনিস, ওটা আপনার রক্ত বয়ে তার শরীর চলছে আপনার রক্ততে। কারণ স্ত্রীও যখন আমাদের কাছে আসে, স্ত্রীর সঙ্গে যখন আমরা থাকতে শুরু করি, তো এই স্ত্রীর রক্তের সঙ্গে কিন্তু আমাদের রক্তের মিশ্রণ হয়। বৈজ্ঞানিক ভাষায় দেখবেন মিশ্রণ হয়ে যায় আমাদের। একটা খেয়াল করে দেখবেন যে আমরা যখন বৃদ্ধা হয়ে যায়, বয়স যখন স্বামী স্ত্রীর বেশি দিন যখন বয়স হয়ে যায়, তখন একটু লক্ষ্য করে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে চেহারার একটা টান চলে আসে, আসে না গো? হালকা দেখবেন একটা টান আসে। এটা আল্লাহর একটা বড় রহমত। যাই হোক, আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। সকলুন আল্লাহুম্মা আমিন। এ বলে আমার সীমিত বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইয়া নবী সালাম।